নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে তিনটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে রবি তো সক্ষেত্রী থাকছে, একদিকে বুধকে এই মাসে আপনাদের রাশিতে সক্ষেত্রী এবং উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি তুলা রাশিতে শুক্রকেও কিন্তু সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের রাশিতে যখন বুধ উচ্চস্থ হবে, সক্ষেত্রী হবে, তখন কিন্তু আপনাদের মধ্যে অনেক বেশি বোল্ডনেস, পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। আপনাদের ব্যবসা, বিবাহিত জীবন, অর্থ সব দিক থেকেই এই মাসটা কিন্তু অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। পাশাপাশি আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান এবং দশমভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে গ্রহের গোচর কিন্তু এই মুহূর্তে কন্যা রাশির ক্ষেত্রে অতীব শুভ অবস্থায় আছে। সব দিক থেকে কিছু না কিছু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। শনি বক্রি হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন অপরচুনিটি কন্যা রাশির ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। এই মাসে অনেকগুলো শুভ পরিবর্তন যেগুলো আপনারা পেতে চলেছেন সেই নিয়ে আলোচনা করব। কোন দিক থেকে একটু সমস্যা হতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, কেন অতীব শুভ সময় কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে দেখতে পাওয়া যাবে। সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে অবশ্যই আপনারা কিন্তু এই মাসটা আপনাদের অনেক কাজ বের করে নিতে পারবেন এবং অনেকটাই শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। গোচর ফল বলে দিই, তারপর আলোচনা করব। এই মাসে মাসের শুরুতেই আপনাদের রাশিতে শুক্রকে এবং কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র আঠেরো তারিখে, সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখে সক্ষেত্রী হয়ে যাবে, অতীব শুভ ফল দেবে আপনাদের। তৃতীয়ভাবে চতুর্থভাবে কোনো গ্রহ নেই, পঞ্চমভাবে কোনো গ্রহ নেই, ষষ্ঠভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে বক্রী অবস্থায়, সপ্তমভাবে রাহুর অবস্থান, নবমভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে এবং দশমভাবে মঙ্গলকে দেখতে পারবেন সারা মাস চলেছে। টোটাল সব দিক থেকে একটা অ্যাচিভমেন্টের মাস পাবেন, যেহেতু চন্দ্রশুদ্ধির মধ্যে মাসটা শুরু হচ্ছে। রবিকে মাসের শুরুতেই আপনারা সিংহ রাশিতে দেখতে পারবেন, বুধকে চার তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে দেখতে পারবেন, তারপর আপনাদের দ্বাদশভাবে গোচর করবে এবং তেইশ তারিখে আপনাদের রাশিতে সক্ষেত্রী হবে এবং উচ্চস্থ হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে মাসটা কেমন যাবে। কন্যা রাশির ক্ষেত্রে ব্যক্তিগত দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের রাশিতে শুক্রের অবস্থান, এবং বৃহস্পতির দৃষ্টি, পাশাপাশি রাহুর দৃষ্টি, এতগুলো গ্রহের কম্বিনেশন এবং কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের মধ্যে কিছু শখ শৌখিনতা পূরণ, একটু এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা, একটু ঘুরতে যাওয়া, কাজের ফাঁকে একটু ঘুরে আসা, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, কিছু কেনাকাটা করা, কোথাও কোনো শপিং করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভরপুর থাকছে। একটু পজিটিভ মাইন্ড কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, যেহেতু আপনাদের ওপর বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে আপনাদের মধ্যে কোনো কিছু শেখার একটা আগ্রহ কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কিছু একটা শিখবো, নতুন কিছু একটা করব, এরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এমনিতেই তো কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেক ট্যালেন্ট দেখতে পাওয়া যায়, অনেক যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতির মতো গ্রহের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি আপনাদের কিন্তু নতুন কিছু শেখার দিকে আপনাদের উদ্বুদ্ধ করবে, আগ্রহ জাগাবে এবং সেখানে কিন্তু আপনারা যথেষ্ট সফলতাও লাভ করতে পারবেন। কত নতুন কিছু সম্পর্কে জ্ঞান, নতুন কিছু আরোহণ করা, এই জিনিসগুলো আপনাদের মধ্যে ভরপুর রূপে থাকবে। কিছু সিক্স সেন্স আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন, সেই দিক থেকে আপনাদের ভালো ফল পাবেন। নিজেদেরকে কিভাবে আরো আপডেট করা যায়, কিভাবে নিজেদের বা আরো পজিটিভ রাখা যায়, এই জিনিসটা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। কিছু ক্ষেত্রে আপনাদের একটু খরচের মেন্টালিটি কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকেই হোক একটু খরচ, একটা বড় কোনো হয়তো অ্যাসেট কিনলেন, বড় কোনো সম্পত্তি ক্রয় করলেন বা কোনো একটা ইনভেস্টমেন্ট এই মাসে করার একটা প্ল্যানিং কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ফলে ব্যক্তিগত দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। কিছু আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল মেন্টালিটি আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো পাবেন। কোনো ধর্মস্থানে গমন করা, কোনো গুরুর দীক্ষা লাভ, এরকম একটা স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট প্রশান্তি, শান্তি অনুভব করতে পারবেন। মনের মধ্যে একটা শান্তি ভাব কিন্তু আপনাদের মধ্যে থাকবে। রাহুর দৃষ্টি থাকার জন্য মাঝে মাঝে মনটা একটু চঞ্চল হতে পারে, কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে, অবশ্যই সেই জায়গাটা আপনারা কিন্তু ব্যালেন্সও করে নিতে পারবেন। ফলে ওভারঅল ব্যক্তিগত দিক থেকে আপনাদের কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বিশেষ করে সেকেন্ড হাফটা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। প্রথম দিকে একটা খরচের টেন্ডেন্সি কম বেশি থাকবে, যদিও আমি আগেই বলেছি যে কোনো হয়তো প্রপার্টি ক্রয় করলেন, কোনো গাড়ি কিনলেন বা কোনো একটা ইনভেস্টমেন্ট করলেন, এইরকম পারপাসে খরচ হবে, এমন না যে কোনো অযথা অপব্যয় হবে, এইরকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো প্ল্যানিং আপনারা করতে পারেন ফিনান্সিয়াল দিক থেকে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো। কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের থেকে কোনো পরামর্শ নিয়ে সেইভাবে কিন্তু আপনারা এগোতে পারেন, আরও বেটার ফল পাবেন, সেদিক থেকে ভালো। কিন্তু যখনই আঠেরো তারিখে শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে সক্ষেত্রী হবে, আর্থিক দিক থেকে রাস্তা কিন্তু অনেক বেশি প্রশস্ত হবে। হঠাৎ আর্থিক লাভ, লামসাম অর্থ প্রাপ্তির জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। ফলে অবশ্যই প্রথম দিকে খরচের প্রবণতা থাকলেও শেষের দিকে সেই জায়গাটা কিন্তু অনেকটাই কভারেজ আপনারা করে নিতে পারবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থ লাভ আপনাদের কিন্তু অনেক ডেফিসিটকে, অনেক যেখানে আপনাদের ঘাটতি ছিল সেই ঘাটতিকে কিন্তু অবশ্যই পূর্ণ করবে শুক্রের সক্ষেত্রী হওয়া। তেইশ তারিখের পরে বুধ আপনাদের দ্বিতীয়ভাবে চলে যাবে, সেই জায়গাটা আরও বেটার ফল কিন্তু পাবেন। সেই জায়গাটা কিন্তু একাধিক সোর্স অফ ইনকাম আপনাদের জেনারেট করতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যক্তিগত দিক থেকে এবং আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। দেখুন, আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস কিন্তু এই মাসে থাকবে, একটা সেলফ কনফিডেন্স লেভেল কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু আরো বেটার দেখতে পাওয়া যাচ্ছে। রাশিতেই বুধাদিত্য যোগ হচ্ছে, ফলে আপনারা কোনো সম্মান প্রাপ্তি, কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি এই মাসে কিন্তু আপনাদের হতে পারে। পারিবারিক দিক থেকে মাসটা এন্টারটেনমেন্টপূর্ণ যাবে, যে কোনো দিক থেকেই হোক একটা আনন্দময় পরিস্থিতি পারিবারিক দিক থেকে আপনারা পাবেন। বাড়িতে মানুষজনের সমাগম হওয়া, আত্মীয় স্বজনের সমাগম হওয়া, কোনো অনুষ্ঠানে যোগদান করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পারবেন, সেখান থেকেও যথেষ্ট শুভ ফল পাবেন। যারা ধরুন গায়ক গায়িকা আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে সেপ্টেম্বর মাসটা যথেষ্ট অ্যাচিভমেন্টের মাস কিন্তু হতে চলেছে। যারা ফিল্ম মিডিয়ায় আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই মাসটা অ্যাচিভমেন্টের মাস দিয়ে যাবে। যোগাযোগ কমিউনিকেশনপূর্ণ মাস। বৃহস্পতির দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে পড়ে থাকছে, সেই জায়গাটা অতীব ভালো। সেই দিক থেকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এই মাসে ব্যক্তিগত কাজে কিছু ছোটোখাটো ভ্রমণ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ আপনারা করতে পারেন। মনের মধ্যে একটা পজিটিভনেস আপনাদের কাজ করবে, কিছু নতুন কিছু শেখার প্রতি আগ্রহ আপনাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জায়গাগুলো ভালো। ভাই বোনের সঙ্গে যথেষ্ট বন্ডিং কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকেও কিন্তু শুভ ফল পাচ্ছেন। আপনাদের আশেপাশে মানুষজনের সঙ্গে কোথাও একটু বিবাদ ঘটেছিল, কোথাও একটু অশান্তিপূর্ণ পরিবেশ, প্রতিবেশীদের সঙ্গে কোনো একটা ঝামেলা চলছিল, সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা এই মাসে পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যাবে মঙ্গলের দৃষ্টি সারা মাসই আপনাদের চতুর্থ হয়ে পড়ে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের এডুকেশনের দিক থেকে যথেষ্ট ভালো। চতুর্থ পতির নবমভাবে অবস্থান শিক্ষার দিক থেকে আপনাদের অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। যে কোনো এক্সাম হোক, ব্যক্তিগত দিক থেকে এডুকেশন যথেষ্ট ভালো কন্যা রাশির এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশন বলুন, প্রাইমারি এডুকেশন বলুন, আপনাদের কিন্তু অতীব শুভ ফল কিন্তু পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। যারা ধরুন এমবিএ করছে, মাস্টার্স করছে, যে কোনো দিক থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা, মেডিকেল নিয়ে পড়ছে, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, এই দিক থেকে কোনো বিশেষ বাধা কিন্তু থাকছে না। চতুর্থ পতি নবমভাবে অবস্থান, আপনাদের রাশিতে দৃষ্টি, এক্সট্রা কিছু শিখতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু, এক্সট্রা কোনো কোর্স আপনারা করতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ল্যান্ড প্রপার্টি কেনার জন্য মাসটা ভালো। কোনো ল্যান্ড প্রপার্টি পনেরো তারিখের পরে কিন্তু আপনাদের কেনার যোগ কিন্তু বাড়ছে। ফলে কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চান, কোনো গাড়ি বাড়ি কিনতে চান, এই জায়গাটা কিন্তু এই মাসের শেষের দিকে সেকেন্ড হাফের পর থেকে আরও বেটার কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। কোনো বাড়ির কাজ আপনাদের এগোতে পারে, বাড়িতে শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়িতে রিনোভেশন করা, বাড়ির রং করা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এই মাসে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ফলে যারা বিশেষ করে ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন, মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, অবশ্যই কিন্তু এই মাসটা চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বন্ধু ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো। যারা বাড়িতে বসে ম্যানুফ্যাকচারিং করে, বাড়িতে বসে কর্ম করে, এদের দিক থেকেও মাসটা তুলনামূলক অনেকটাই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো, কিছু আর্থিক লাভ মাতৃস্থানের দিক থেকে হওয়ার মতো জায়গা কন্যা রাশির দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম এবং সন্তানের দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় অনেকটাই ভালো যাবে, কারণ একদিকে তো আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে এবং মঙ্গলের দৃষ্টিটাও পড়ে আছে, ফলে সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো। যা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির চেষ্টা করছে কন্যা রাশির ক্ষেত্রে এই মাসে সন্তান প্রাপ্তির যোগ কিন্তু থাকছে। সন্তানের ব্যক্তিগত উন্নতি, পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধি কিন্তু এই মাসে হতে পারে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। প্রথম সন্তানের ক্ষেত্রে এডুকেশন, কর্ম, ব্যবসা সব দিক থেকেই মাসটা যথেষ্ট অনুকূল। কোনো ইন্টারভিউ থাকলে, কোনো প্রতিযোগিতা থাকলে প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সেখানে পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। সেই সন্তানের পজিটিভ রেজাল্ট আপনাদের আনন্দের কারণ হবে, অবশ্যই আপনাদের ভালো ফল পাওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, সব পেশার সঙ্গে যুক্ত আছে, সে প্রাইভেট চেম্বার করে, প্রাইভেট প্র্যাকটিস করে, এদের দিক থেকে মাসটা অবশ্যই আর্থিক লাভ দিয়ে যাবে। পাশাপাশি প্রেমের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই ব্যালেন্স হবে, একটা বন্ডিং কিন্তু প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে কিন্তু এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু সব দিক থেকে আপনাদের প্রত্যেকটা পদক্ষেপ আপনারা ব্যালেন্স করে নিতে পারবেন, ব্যালেন্স করে চলতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে একদিকে বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপরে, আপনাদের পঞ্চমভাবে, আপনাদের তৃতীয়ভাবে পড়ে থাকার জন্য আপনাদের কিন্তু এই মুহূর্তে যত সমস্যাই থাকুক তার মধ্যে আপনারা একটা ব্যালেন্স খুঁজে পাবেন, একটা পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে কিন্তু থাকবে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। আর্থিক দিক থেকেই বলুন, ব্যক্তিগত দিক থেকেই বলুন, বৃহস্পতির পঞ্চমভাবে দৃষ্টি আপনাদের অনেক দিক থেকেই কিন্তু সফলতা এনে দেবে। কিছু ক্ষেত্রে আপনাদের দীর্ঘদিনের রোগ মুক্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লোন পরিশোধ করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ট্রিটমেন্ট করছেন, ভুল ট্রিটমেন্ট হচ্ছে দীর্ঘদিন, সেখান থেকে কিন্তু একটা পজিটিভ ট্রিটমেন্টের জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। কিছু ক্ষেত্রে শত্রুরা কিছু ক্ষেত্রে পেছন পেছন একটু ক্ষতি করার চেষ্টা করলেও বৃহস্পতির আশীর্বাদে অবশ্যই সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনারা যদি একটু আধ্যাত্মিক মনন সম্পন্ন হয়ে চলেন, কোনো স্পিরিচুয়ালিটির মধ্যে চলেন, তাহলে শত্রুরা ক্ষতি করেও কিন্তু আপনাদের কিছু করতে পারবে না।
আপনারা নিজেদের কাজগুলোকে ঠিকঠাক করুন, নিজেদের মধ্যে নিজেরা থাকার চেষ্টা করুন, নিজেদেরকে আপডেট করার চেষ্টা করুন। শত্রুরা কিন্তু চাইবে আপনাকে নানাভাবে হ্যারাসমেন্ট করতে, যেহেতু ষষ্ঠভাবে শনি বসে আছে, তারা চাইবে আপনাকে হ্যারাসমেন্ট করতে, কিন্তু আপনাদের কোনো রকম ভয়ের মতো কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। বৃহস্পতির পঞ্চমভাবে দৃষ্টি সব বাধা থেকে আপনাদের কিন্তু মুক্তি করবে। কিছু শরীরের প্রবলেম নতুন করে তৈরি না হয় সেই দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃহস্পতির আশীর্বাদে অবশ্যই কিছু রোগ মুক্তি যেমন হবে, ষষ্ঠভাবে শনি পুরনো কোনো রোগকে আবার ফিরিয়ে আনতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু কাজের ক্ষেত্রে গাফিলতি কিন্তু হওয়ার জায়গা আছে, তাই চেষ্টা করবেন, যেহেতু বুধ দ্বাদশে বসে আছে বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত, সেখানে দাঁড়িয়ে আপনারা তেইশ তারিখ পর্যন্ত কাজগুলোকে একটু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবেন, কোনো কাজ ফেলে রাখবেন না। দেখা যাচ্ছে যে ষষ্ঠভাবে শনি বক্রি থাকার জন্য কোনো কাজ হয়তো আপনারা ফেলে রাখছেন, দীর্ঘদিন ধরে কাজটা করব করব করে সেটা করছেন না, সেই জায়গাটা যদি বিশেষ করে শনির দশা চলে তাহলে সেই জিনিসটা আরও বেশি কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে একটু গাফিলতি। কাজের প্রতি গাফিলতি কিন্তু করা এই মাসে আপনাদের ঠিক না, কেন গ্রহরা কিন্তু অনেকটাই পজিটিভভাবে ফল দিতে চাইছে, ফলে শনি কিন্তু চাইবে আপনারা অনেক কাজে গাফিলতি দিয়ে কাজগুলোকে বন্ধ রাখুন, করবেন না, তাহলে কিন্তু আপনারা সেই শুভ ফলগুলো পাবেন না। তাই অবশ্যই নিজেদের আরও অ্যাক্টিভিটিসকে বাড়িয়ে কাজগুলো করুন, অবশ্যই শুভ ফল পাবেন। কোনো ঋণ আপনাদের হতে পারে, কোনো ঋণ আপনারা নিতে পারেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে ঋণ নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দেখে শুনে তারপর ঋণ নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীকালে একটু সমস্যা হতে পারে। চেষ্টা করবেন যে ঋণ হয়তো নেওয়া আছে সেই ঋণ পরিশোধ করে তারপর নতুন করে ঋণ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। ষষ্ঠভাবে শনি আমার মনে হয় না এই মুহূর্তে খুব ভালো ফল দিচ্ছে, যেহেতু দ্বাদশে দৃষ্টি আছে, কিছু ক্ষেত্রে খরচের প্রবণতা একটু বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে, আরও ভালো ফল পাবেন। যাতে চোট আঘাত না লাগে সেই জায়গাটাও আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ছোটোখাটো আঘাত, গাড়ি ঘোড়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কেননা শনি ষষ্ঠে বসে অষ্টমে দৃষ্টি দিচ্ছে, ফলে রাস্তাঘাটে সাবধানে চলবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা তুলনামূলকভাবে ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ একদিকে তো আপনাদের রাশি সপ্তমভাবে রাহুর অবস্থান এবং সপ্তমপতির নবমভাবে অবস্থান, ব্যবসার দিক থেকে কিন্তু মাসটাকে পজিটিভ করবে। নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, কোনো ব্রাঞ্চ করতে চান সেই জায়গাগুলো ভালো পাবেন। কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, অনলাইনে কোনো ব্যবসা করছেন, কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন, এই ব্যবসাগুলো ভালো যাবে, সেদিক থেকে কোনো বাধা কিন্তু থাকছে না। স্পা বলুন, জিম বলুন, এই যে ব্যবসাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই লাভ দিয়ে যাবে। সেক্ষেত্রে ব্যবসা আপনাদের ভালোই হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কারোর ওপর যারা অধীনস্থ কর্মচারী আছে তাদের ওপর বেশি ভরসা করবেন না, তাহলে কিন্তু একটু সমস্যা বাড়তে পারে। চেষ্টা করবেন ব্যালেন্স করে চলার এবং নিজের ব্যবসাটা নিজে করার, সব কাজগুলোকে নিজে দেখার, তাহলে কিন্তু ভালো, না তো অধীনস্থ কর্মচারীরা কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু এদিক ওদিক করতে পারে, যেটা কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু পার্টনারের শরীর নিয়ে সমস্যা, মানসিক অশান্তির কারণ হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু খরচের প্রবণতা কিন্তু থাকবে, পার্টনারের জন্য কিছু ট্রিটমেন্ট করা, কিছু খরচ, এই জিনিসটা কিন্তু এই মাসে কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, ধর্মস্থানে গমন, দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ হওয়ার মতো জায়গা থাকছে। পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। একটা আকর্ষণ আপনাদের মধ্যে, একটা পজিটিভ একটা বন্ডিং কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু শরীরের ব্যাপারে আপনাদের কিন্তু ডিস্টার্ব হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। নতুন বিবাহের কথা পাকা করতে চাইছেন, নেগোসিয়েশন হতে পারে, সেই জায়গাটা ভালো। কিছু লাভ ম্যারেজের কথা কিন্তু আপনাদের এগোতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি, সপ্তমপতি নবমভাবে বসে আছে, প্রেম থেকে আলোচনা কিন্তু আপনাদের এগোতে পারে, বিবাহের কথা পাকা করার জন্য কিন্তু ভালো ফল পাবেন। ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যারা যতটা স্পিরিচুয়ালভাবে চলবেন, নিজের কাজগুলোকে ঠিকঠাক করে চলবেন, কারণ শনি একটু কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে, সব কাজের মধ্যে একটু গাফিলতি আনার চেষ্টা করছে, কিন্তু ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান আপনাদের কিন্তু ভাগ্যের দিক থেকে যথেষ্ট সাথ দেবে। পাশাপাশি ভাগ্যস্থানে বৃহস্পতি থেকে শুক্রের ওপর, আপনাদের ভাগ্যপতির ওপরে দৃষ্টি দিচ্ছে, এটা অতীব শুভ ফল আপনাদের কিন্তু এই মাসে পাওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে ভাগ্যের উন্নতি, হঠাৎ করে যে কোনো আটকে থাকা কাজ বেরিয়ে যাওয়া, দীর্ঘদিন চেষ্টা করছেন, স্ট্রাগল করছেন, সেই জায়গাটা যেন পাচ্ছেন না, বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে অবশ্যই সেই জায়গাটা আপনাদের এনে দেওয়ার চেষ্টা করবে, অবশ্যই ভালো ফল পাবেন। পিতার দিক থেকে শুভ, হায়ার এডুকেশন দিক থেকে শুভ ফল পাবেন। ফলে ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান সব দিক থেকে কিন্তু আপনাদের প্রোটেক্ট করবে, আপনাদের কিন্তু আড়াল করে রাখবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, এই মাসে কর্মের দিক থেকেও মাসটা ভালো যাবে। কর্মস্থানে মঙ্গলের অবস্থান, মঙ্গল দশমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতির দ্বাদশ দশমপতির দ্বাদশভাবে অবস্থান চার তারিখের পর থেকে তেইশ তারিখ পর্যন্ত। কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু কর্মের নতুন সুযোগ আনবে, কর্মের নতুন যোগাযোগ দেবে। যারা বিশেষ করে ডিফেন্স লাইনে আছে, প্রতিরক্ষা বিভাগে আছে, এদের ক্ষেত্রে কিন্তু মাসটা ভালো যাবে। যারা লয়ার আছে, ভালো ফল পাওয়ার জায়গা কর্মের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে মঙ্গলের অবস্থান আপনাদের কিছু যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে যারা, তাদের দিক থেকে কিন্তু কিছু কাজ আপনাদের এগোবে, সেই জায়গাটা ভালো। কোনো রিসার্চ করছেন, কোনো থিসিস লিখছেন, এদের দিক থেকে কিন্তু মাসটা অবশ্যই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে দেখুন, দশমপতির দ্বাদশভাবে অবস্থান, কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশে কর্মী কর্মপ্রাপ্তি, এই জায়গাটা হওয়ার প্রবল সম্ভাবনা তুলা কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা ভালো পাবেন, আর সেই দিক থেকে অবশ্যই নতুন অপরচুনিটি আপনাদের আসবে।
ফলে কর্মের দিক থেকে মাসটা ভালো, কর্মের নতুন কাজের যোগাযোগ আসা, কর্মের প্রমোশন, কর্মের উন্নতি আপনারা দেখতে পারবেন। কিন্তু কিছু ক্ষেত্রে নিজের গাফিলতির জন্য অনেক অপরচুনিটি আপনারা নিজেরাই হারাতে পারেন, সেই জন্য কাজটাকে ঠিকঠাক করার চেষ্টা করবেন। অনেক সুযোগ কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারবেন যদি আপনারা সেইভাবে কাজটা করতে পারেন, নিজের প্রতি নিজের সেই কনফিডেন্স রেখে কাজগুলো করতে পারেন, অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। একাদশভাবে মাসের শুরুতেই কিন্তু চন্দ্রের অবস্থান এবং পঞ্চমভাবে দৃষ্টি মাসটা সব দিক থেকে আপনাদের পজিটিভ করে তোলার চেষ্টা করবে। স্বাভাবিকভাবেই শুরু থেকেই কিন্তু আপনারা একটা পজিটিভ ফল পাওয়ার সেপ্টেম্বর মাসে দেখতে পারবেন। যে কোনো মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে, যে কোনো কাজ আটকে আছে, কোনো সুদূর পরিকল্পিত পরিকল্পনা আপনাদের কিন্তু বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। সন্তান বলুন, ব্যক্তিগত জীবন বলুন, প্রেম বলুন, কর্ম বলুন, সব দিক থেকেই কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনারা পাবেন এবং আইনি কোনো ঝামেলা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন কোনো টাকা পয়সা সরকারি খাতে আটকে আছে, সেখান থেকে কোনো টেন্ডার আটকে আছে, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট এই মাসে পেয়ে যাবেন। ওভারঅল কন্যা রাশির ক্ষেত্রে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। আমার মনে হয় খালি শনির অবস্থানটা খুব একটা পজিটিভ ফল আপনাদের এই মুহূর্তে দিচ্ছে না। বক্রি হওয়ার জন্য কিন্তু ব্যাপারটা আরেকটু জটিল হয়েছে, আমি মনে করি না খুব একটা ভালো দেবে। ফলে সেই জায়গাটা যদি আপনারা একটু কন্ট্রোল করতে পারেন তাহলে কন্যা রাশির অন্যান্য গ্রহরা যথেষ্ট শুভ ফল কিন্তু দিয়ে যাবে। ফলে টোটালটাই ভালো ফল সেপ্টেম্বর মাসে পাওয়ার জায়গা আছে, তাই চেষ্টা করুন, নিজের কাজগুলো ঠিকঠাক করুন, অবশ্যই শুভ ফল পেয়ে যাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।